দুনিয়ার বুকে ইসলাম নামটি ছিল না কোথাও কোন মুসলমানের মুখে। বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইরা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক ব্যক্তিকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজরাইল যখন জান কবজ করার জন্য আসবে তখন আপনার মুখ দিয়ে আজরাইল ঢুকে পড়বে, আপনার মুখ দিয়ে আজরাইল ঢুকে পড়বে। ঢুকে পড়ার পরে আপনি যখন অসুস্থ হয়ে যাবেন, ক্লান্ত হয়ে যাবেন, আপনার যখন সময় আর থাকবে না, time and wait for the none, সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। আল ওয়াক্তু লা ইয়ান্তাজিরু লিআহাদ, সময় এবং সময় কারোর জন্য অপেক্ষা করবে না। আমার ভাইয়েরা, যখন সময় আপনার ঘনিয়ে যাবে, মৃত্যুর সময় যখন এসে যাবে, তখন আজরাইল হঠাৎ করে আপনার মুখ দিয়ে প্রবেশ করবে। মুখ দিয়ে প্রবেশ করার পরে আপনার রুহুটা তখন পেটের মধ্যে চলে যাবে, পেটের এ কর্নারে যাবে, ও কর্নারে যাবে, যখন এক কর্নারে চলে যাবে আর এক কর্নারে চলে যাবে। আজরাইল আপনার রুহুটাকে হাতের মুঠে ধরার চেষ্টা করবে। যখন আজরাইল যখন আপনার রুহুটা হাতের মুঠে নেওয়ার চেষ্টা করবে, আপনার পেট ব্যথা করবে, আপনি কোলাহল করবেন, আপনি স্থির থাকতে পারবেন না। তখন আজরাইল যখন আপনার কাছে বিরক্তহীন হবে, আজরাইল বলবে, আমি তাহলে বের হয়ে যাই, তাহলে আমার সহকারী গুলোকে ঢুকে দেই। বলেন সুবহানাল্লাহ। আজরাইল যখন বের হয়ে যাবে এ কন্যা থেকে ও কন্যায়, ও কন্যা থেকে, আপনি যখন রুহুটে দৌড়াদৌড়ি করবে, ধরা দিতে যাবে না, রুহুটা কি করবে না, ধরা দিতে যাবে না। তখন কি করবে, আজরাইল বিরক্ত হয়ে যখন বের হয়ে যাবে, তখন আজরাইল তার সহকর্মী যেগুলো আছে তাদেরকে বলবে, আমি পারলাম না, ও সহকারীরা তোমরা ঢুকে পড়ো। এখন ওই সহকারী আজরাইল যারা থাকবে, ওরা কখনো আপনার কোনো কাউরে মাউরি শুনবে না, আপনার চিৎকার শুনবে না, আপনার ক্রন্দন শুনবে না, আপনার অশ্রু বের হলেও বুঝবে না, আপনার আত্মীয় স্বজন ছেলে মেয়ে উপস্থিত থাকলেও বুঝবে না। ওরা মুখ মুখ দিয়ে ঢুকবে অথবা চার্জ করে নাকের মধ্যে নিঃশ্বাসের ভিতর দিয়ে ঢুকতে পারে। যখন ঢুকে পড়বে, ঢোকার পরে আপনি যখন একভাবে যখন এইভাবে আপনি আপনি কড্ডাকড্ডি করবেন, আর সহকর্মী আজরাইল গুলো যায়া আপনার রুহটাকে হাতের মুঠে নেবে। হাতের মুঠে নেওয়ার পরে যদি ওই রুহুটা নিয়ে যদি এইভাবে আসি, যদি মুখ দিয়ে বের হয়ে যায়, তা আপনার মুখটা হা মেলাই থাকবে। আর যদি মুখের ভেতর দিয়ে নাক দিয়ে যদি চোখের কাছে দিয়ে যদি নাক দিয়ে যদি ছেড়ে নিয়ে যায়, চোখ দিয়ে যদি টেনে নিয়ে যায়, তা আপনার চোখগুলো আসমানের দিকে ধ্যান হয়ে থাকবে। যেই দিকেই আজরাইল আপনার রুহুটা তার সহকর্মীকে দিয়ে হাতের মুঠে ধরে যদি মুখ দিয়ে বের করে নিয়ে যায়, আপনার মুখটা ফাঁকা থাকবে। আর যদি আপনার যদি আজরাইল যখন আপনার যদি চোখ দিয়ে রুহুটা টেনে নিয়ে যায়, তাহলে আপনার চোখগুলো যেভাবেই নিয়ে গেছে ওইভাবেই ধ্যানে থাকবে। তাহলে আজরাইল এইভাবে জান কবজ করবে, আপনাকে আমাকে কাউকে ছাড় দিবে না। এখন আপনি যদি নামাজি হন, আপনি যদি কোরআনওয়ালা হন, আপনি যদি পরহেজগারী হন, আপনি যদি দিনদার হন, আপনি যদি ইমানদার হন, তাহলে আপনার কষ্ট অল্প হবে। পিঁপড়া কামড়ালে, পিঁপড়া কামড় দিলে যতটুকু পরিমাণ আপনাদেরকে বোধ হয়, যতটুকু পরিমাণ আপনি বুঝতে পারেন তেমনই বুঝতে পারবেন। আর আপনি যদি নামাজি না হন, কোরআনওয়ালা না হন, আল্লাহ আনুগত্য না করেন, রাসূলকে অনুসরণ না করেন, তাহলে আপনাকে যখন আজরাইল ধরে ফেলবে, হয় আপনি আজরাইলকে দেখে ওই জান নেওয়ার সময় এত কষ্ট আপনার হবে, হয় আপনি প্রসাব করে ফেলবেন, হয়তো আপনি পায়খানা করে ফেলবেন, হয়তো আপনি জিহ্বা কামড় দিয়ে জিহ্বাটা রক্ত প্রবাহিত করে ফেলবেন, অথবা আপনি হয়তো এমন একটা কাজ করবেন, আপনি যদি মাথাটা আশ্রয় ফাড়িয়ে দেন, ওটাও জানবেন আজরাইলের চোটে, আজরাইলের এত বড় একটা বিকট একটা ধ্যান আসবে, আজরাইলকে দেখে আপনি ভয় ভীতির কারণে প্রসাব করতে পারেন, পায়খানা করতে পারেন, জিভে কামড় দিয়ে রক্ত প্রবাহিত করতে পারেন, আপনার ওই সময় কোনো হুঁশ থাকবে না। আল্লাহ বলে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহু আকবার। আমার ভাইরা, প্রত্যেক ব্যক্তি মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ সুমাইয়াতুনা, মানুষ বলতেই মরণশীল, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, কোরআনের মধ্যে আরো অনেক আলোচনা আছে। আমার ভাইরা, আপনারা নিজের সন্তানকে, নিজের ছেলেকে কোরআন পড়া শিখান, নিজের সন্তানকে নামাজি বানান, নিজের সন্তানকে হাফেজ এই হাফিজ বানান, মেয়ে হলে হাফেজা বানান। আপনারা কি জানতে পেরেছেন যে আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আপনার একটা সন্তান যদি হাফেজ হয়, কোরআনওয়ালা হয়, আপনার একজন মেয়ে যদি হাফেজা হয়, আলেমা হয়, তাতেই যথেষ্ট দশজনকে জান্নাতে নিয়ে যাইতে পারবে সুপারিশ করে। বলেন সুবহানাল্লাহ।
তাহলে একটা হাফেজ সন্তান, কোরআন পড়ার সন্তান যদি দশ জনকে জান্নাতে সুপারিশ করে নিয়ে যেতে পারে, সে দশজন আবার কারা হবে জানার দরকার আছে না নাই? আমার ভাইরা জানার দরকার আছে না নাই? এক নাম্বার হচ্ছে প্রথম শ্রেণী হবে বাবা মা। প্রথম শ্রেণী কে হবে? এক নাম্বার হবে বাবা এবং মা, দুইজন হলো। তারপরে দুইজন হবে দাদা দাদি, কয়জন হলো? চারজন হলো। এই সন্তান যদি হাফেজ হয়, কোরআনওয়ালা হয়, নামাজি হয়, পরহেজগার হয়, আপনার মেয়ে যদি আলেমা হয়, হাফেজা হয় এবং কিতাবি লাইনে পড়ে যদি আলোচনা বক্তৃতা লাইনেও হয়, তাহলে তাহলে এক নম্বর হলো দশজনকে জান্নাতে সুপারিশ করে নিয়ে যেতে পারবে। প্রথমটা হলো বাবা মা, দুই নাম্বার হলো দাদা দাদি, তিন নাম্বার হলো নানা নানি, কয়জন হলো? ছয়জন। কয়জন হয়েছে? চতুর্থ নাম্বার হলো বাবা মা, দাদা দাদি, নানা নানি। চতুর্থ নাম্বার হলো শ্বশুর এবং শাশুড়ি। চতুর্থ নাম্বার কি? কথা বলেন না। শ্বশুর এবং শাশুড়ি কয়জন হলো? চার দুগুনি আট, বেশ তো হলো আট। কথা বলেন ঠিক কিনা? আট থাকে দশজন সুপারিশ করে জান্নাতে নিয়ে যাইবে যে একজন হাফেজ। আর কয়জন বাকি থাকলো? কয়জন? জোরে বল। কবরে গেলে কয়জন ফেরেশতা আসবে? কয়জন? মুনকার এবং নাকির দুইজন ফেরেশতা আসবে, আরো বাকি থাকলো দুইজন। এই দুইজন হলো আপনার মেয়ে হাফেজা আলেমা, আপনার সন্তান হাফেজ কিংবা আলেম যে প্রতিষ্ঠানে পড়াইছেন ওই প্রতিষ্ঠানে একজন হলেও প্রধান শিক্ষক আছে না নাই? কথা বলেন। ওই প্রধান শিক্ষক জেনার কথা মতো চলছে, উঠছে, বসছে, জেনার কথা মতো সবকিছু লেখাপড়ায় তার অগ্রসর হয়েছে, সেই শিক্ষক। আর শিক্ষক একজন একজন হলেও দেখাশোনার জন্য প্রতিষ্ঠানটা আয়ত্তাধীন রাখার জন্য একজন দপ্তরির ব্যবস্থা করে রাখছে না রাখে নাই? কথা বলেন। তাহলে দপ্তরি আপনার সন্তানকে পাহারা দিয়ে কোন ভুল পথে রং সাইডে যাওয়ার জন্য লক্ষ্য করেছে। আর উনি ওই প্রধান শিক্ষক আর হলো যিনি সর্বনিম্ন ছয় নম্বর সিরিয়ালে যিনি আছেন, তিনি একটা কুকুর গেল গেট থেকে তাড়িয়ে দেন। কথা বলেন ঠিক কিনা? ওই তিনি আর ওই প্রধান শিক্ষক তাহলে যে হুজুর পড়াইলেন আর যে হুজুরের যাই দেখশুন করেছেন, ওই দুইজন, আর এদিক হলো বাবা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, হুজুর আর ওই মাদ্রাসার যিনি দায়িত্বে ছিলেন, তাহলে কত হলো? দশ জন। কজন হলো? জোরে কন, জোরে কন। আশারে মুবাশশারা কয়জন? জোরে কন, আশারে মুবাশশারা কয়জন? দুনিয়ার বুকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। তাহলে একজন হাফেজের দ্বারায়, একজন আলেমা হাফেজার দ্বারায় আপনার মেয়ে হোক আর ছেলে হোক, দশজন মানুষকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবে। বলেন সুবহানাল্লাহ। সব জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে বলেন লা ইলাহা।